মাথার উপরে উঠান, উঠা যায়?
হুম।
গেছে মাথার, মাথা উপরে গেছে?
না, মাথা উপরে যায় না।
দেন তো এইদিকে দেখেন তো, এদিকে এই এই যে এইটা হালকা একটু উঁচা আছে না, এটার উপর উঠতে পারবেন। উঠান তো, উঠান তো,
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
এই যে এখন দেখেন, এখন দেখেন গেছে, গেছে। ওইটার উপরে যান, ওইটার উপরে যান, হ্যাঁ ওইটার উপরে যান, ওই যে ইটার সোজা বরাবর উপরে যান।
ওর ওর উপরে যাচ্ছে না।
সামনে যাচ্ছে না, আরেকটু সামনে যাচ্ছে না,
না, এখানে দাঁড়ানোই যাচ্ছে না।
দেখেন তো আরেকটু সামনে যায় কিনা।
হুম, আসছে।
ওকে ওকে ওকে।
আরে
তালা ভাই কি অবস্থা?
আরে ভাই, আটকে গেছি তো আমি ভাই।
তালা ভাই আপনি আপনি
আরে হেভি ভাই, আমি সিরিয়াসলি ভাই আটকে গেছি ভাই।
তার মানে
ভাই কসম ভাই, বেরোতে পারতেছি না ভাই, কসম ভাই।
না না কোনো সমস্যা নেই তালা ভাই, আসলে আপনি আপনি ওই যে দেয়ালের উপরে উঠে এনিমিকে মারতে পারবেন, এনিমি পাবে না।
আল্লাহ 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 খোদা, আমি মানে ভাবতেছি, আমি তো ভাই বড় ছেড়ে গেলাম আল্লাহ, আমি থেকে হুট করে এখানে পড়ে গেছি।
না না দাদা উঠেন, উপরে উঠেন, ওই এনিমিকে এইম করেন, এনিমিকে।
আর ভাই এখানে লাফও দেওয়া যাচ্ছে না রে এখানে।
আচ্ছা আপনাকে একটা ট্রিক্স বলি, তাহলে বেরোইতে পারবেন।
ওই দাঁড়াইছে।
দাঁড়ান, এনিমি আসছে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, বলেন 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 বলেন।
দাঁড়ান দেন, ট্রিক্সটা হচ্ছে, মনে করেন আপনি তিনবার একসাথে লাফ দেন, তিনবার, একবার দুইবার তিনবার, হয়েছে?
হুম, দিচ্ছি তো। না
তাইলে বেরোইতে পারবেন না।
আল্লাহ, ভাই ভাই হবে না ভাই। এ ভাই চিটিং ভাই, চিটিং ভাই। আরে কি এক ফাঁসানো ফাঁসাইলেন রে ভাই। আমি সিরিয়াসলি টের পাইনি কিছু, আমি বলছি সিরিয়াসলি মারা যায় এখান থেকে আমি, মানে কেমন ট্রিক্স রে আল্লাহ।
আমাকে আমাকে ফাঁসাইছিলেন আপনি, মনে আছে? হ্যাঁ, আর রিঙ্কু ভাইয়ের প্রতিশোধ নিয়ে আমাকে ফাঁসাবেন আপনি?
আরে রে Shit, man, আমি ভাই সিরিয়াসলি ভাই, আমি ভাই এ তো নড়ারও জায়গা না, এর ক্যামেরাও আটকানো সামনে।
আমাকে আমাকে ফাঁসিয়েছিলেন, আমি বলেছিলাম না ভাই আমি কিন্তু এটা মনে রাখবো, আমি কিন্তু আপনাকে ছাড়বো না এত ইজিলি।
ভাই ভাই কোন ট্রিক্স কি নাই এই জায়গা থেকে বেরোনোর ভাই?
আচ্ছা ওকং সাজছেন না, এখন আস্তে করে একটা লাভ দেন।
হুম?
আরে ওকং সাজা তো লাভই দেওয়া যায় না রে ভাই,
বেরোয় গেছি ভাই। ভাই উপাংশে তো লাভই দেওয়া যায় না, তাই তো?
সেটাই তো, বেরোইতে পারবেন না। গাড়িটা আছে না, এই গাড়িটা কাছে নিয়ে যায়, তারপর যে এটা এটাতে চড়ে আপনি বেরোয় যান, ঠিক আছে?
হ্যাঁ সিরিয়াসলি ভাই, আসেন আসেন আসেন, নিয়ে আসেন ভাই। ও মাই গড।
এত সহজে, এত সহজে বের করবো আমি
সাবাস বেটা।
ভাই হবে না ভাই।
আপনাকে, আমি এত সহজে বেরোতে দিব ভাবলেন কিভাবে?
ভাই।
প্র্যাঙ্কের কিং যে, তার সাথে আপনি প্র্যাঙ্ক করাছিলেন, এত সহজে বেরোতে দিব না আমি।
ভাই আমার কাছে নয়টা টোকেন আছে ভাই, আমি টোকেন, গ্লোয়াল, মেডিকিট আছে দুইটা। ভাই কি লাগবে?
সব দিয়ে দিবেন নাকি?
শটগান আছে, সব দিয়ে দেবো সব, আপনি খালি জাস্ট আমার বাঁচান।
সব দিয়ে দিবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এক কাজ করেন, আপনি টোকেনগুলো দেন, তারপর যে আপনি মরে যান, ঠিক আছে? তারপর যে আমি বাঁচাচ্ছি আপনাকে।
হ্যাঁ সিরিয়াসলি বাঁচাবেন আপনি ভাই?
আরে বাঁচাবো বাঁচাবো, সমস্যা নেই। আপনি ভেস্টটা খোলেন, ভেস্ট খুলে তারপর যে ওই গ্রেনেডটা মেরে মরে যান, দেখেন মরেন কিনা।
আর
না মরলে তো শেষ, আপনি বিপদে পড়বেন।
ভাই যেন মরে যায় আল্লাহ।
ভেস্ট ভেস্ট খুলছেন? ওকে ওকে, দেখেন মনে না গেলে কিন্তু শেষ আপনি।
হ্যাঁ হ্যাঁ খুলে ফেলছি খুলে ফেলছি।
ওরে মরছে মরছে।
ও নক হয়েছি নক হয়েছি নক হয়েছি ভাই।
হ্যাঁ দাঁড়ান, আমি এখানে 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 আপনাকে বাঁচাচ্ছি, দাঁড়ান।
ও
এ তাহলে ভাই আপনার কাছে গ্রেনেড একটাই ছিল না?
ভাই
<laughs> এত সহজে, এত সহজে।
ভাই ভাই শিট।